হরে কৃষ্ণা। তো আপনাদেরকে সবসময় সকালের ভিডিও দিই, আজকে আমি সন্ধ্যের ভিডিওতে দিচ্ছি। আমাদের গুরুকুঞ্জ আশ্রমে ঠিক সন্ধ্যের টাইমে যখন আরতি কীর্তন শেষ হয়ে যায়, তারপর কিন্তু সকালের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু শুরু হয়। এখানে দেখছেন সবজি আমিনা হচ্ছে, আর এখানে যেটা হচ্ছে কেন বলুন তো, সবাই আমাদের আশ্রমের মেম্বার এনার সবাই।
এত লোক জমজমাট
তো এখানে নাটক প্র্যাকটিস চলছে, সামনেই ঝুলন, আপনারা বুঝতে পারছেন, সব চরিত্রও জেনে নিয়েছেন, কিছু বলার নেই। তো এখানে বাবা কিন্তু দেখাচ্ছেন আসলে কিভাবে নাটকটা করতে হবে। তো সেটা আমরা দেখার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ বাবা এই নাটকগুলো এত সুন্দরভাবে দেখায় না, মানে সেটা আপনাদের জন্য আমি রেখেছি এই কারণে, আমাদের এটা ক্যাপচার হয়ে থাকবে, তো সেই জন্য আমি দেখাচ্ছি। দেখুন বাবার যে দেখানোর যে পদ্ধতি কত সুন্দর দেখুন। তো ভাইরা দেখছে, করবে কি, শুধু হেসেই পাগল হয়ে যাচ্ছি আমরা প্রত্যেকে, যে বাবা এত সুন্দর নিখুঁতভাবে দেখাচ্ছেন, ভীষণ ভালো লাগলো। গুরুদেব তার শিষ্যকে প্রত্যেকটা জিনিস হাতে ধরে শিখিয়ে দিচ্ছেন, এটার আপনারা একদম কিন্তু সাক্ষী হয়ে থাকলেন, আপনারাও দেখছেন আমরাও দেখছি। আর এনারা কিন্তু সবাই হচ্ছে আমার আশ্রমের ভাই, আমরা সবাই একসঙ্গে কিন্তু আশ্রমে থাকি। এই এতজন মানুষ নাটকের সাউন্ডটা আমি দিতে পারবো না, কারণ আমাদের এখনও প্রেজেন্ট হয়নি নাটক, তাই আমি দিতে পারলাম না, পরে দিচ্ছি।
মিলিয়ে কিন্তু আমরা আশ্রমে থাকি।
নাটকটা হচ্ছে শুক্রবার, সবাই চলে আসবেন।